ভিউয়ার্স, ফেসবুক বা ইউটিউবের জন্য যদি কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন তাহলে আপনার জন্য মেইন যে চ্যালেঞ্জের জায়গাটা সেগুলো হচ্ছে স্পাম মেসেজ অথবা ফলস নোটিফিকেশান। এই নোটিফিকেশানগুলো এমনভাবে আসে বা স্পাম মেসেজগুলো এমনভাবে আসে কোনোভাবে কিন্তু পড়া যায় না, মানে কোনোভাবে ডুপ্লিকেট মনে হয় না। এই মেসেজগুলোতে যদি আপনি ঠিকঠাক মতো বুঝতে না পারেন তাহলে কিন্তু আপনার সর্বনাশটা হয়ে যাবে। এইরকমই একটা মেসেজ আপনারা এখন মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দেখুন লেখা রয়েছে team monetization sent you warning see why. এতটুকু দেখেই কিন্তু আপনার মাথা নষ্ট হয়ে যাবে। পরে দেখুন লেখা রয়েছে শেয়ার your post, তার মানে কি এখন বুঝতে পেরেছেন যে team monetization send you warning see why. এতটুকু দেখে আপনি যদি ঘাবড়ে যান তাহলে কিন্তু আপনি শেষ হয়ে যাবেন। সো এতটুকু দেখে ঘাবড়ানোর কিছু নেই, পরের অংশটুকু দেখবেন। এখানে লিখেছে কি শেয়ার your post, তার মানে হচ্ছে প্রথম যে অংশটুকু রয়েছে এই অংশটুকু মানে একটা ভয়াত্মক বা ভয়াবহ যদি নাম হয়ে থাকে তার মধ্যে কিন্তু একটা খুবই ভয়ঙ্কর একটা নাম, এবং এই নামটা দেখেই বা এই অপশনটা দেখেই কিন্তু আমাদের মাথা মানে ঘুরে যাবে যারা কন্টেন্ট ক্রিয়েট করি তাদের। বাট পরের অংশটা যদি আমরা মনোযোগ সহকারে দেখি শেয়ার your post মানে কি আপনার একটা পোস্ট শেয়ার করেছে, আর কিন্তু কিছুই না। বাট এর ভেতরে যদি আমরা যাই তাহলে দেখতে পারবেন আরও মানে লোমহর্ষক ঘটনাগুলো। দেখুন এখানে কি বলেছে যে আমি যে পেজটা ফলো করছি, এখানে যে ভিডিও দিচ্ছি, রিলস দিচ্ছি, তার মধ্যে অনেক ভুল রয়েছে, অনেক ঝামেলা রয়েছে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে বলা হয়েছে। এবং এই পেজটা যদি আমি ঠিকঠাক মতো রাখতে চাই তাহলে আমাকে কি করতে হবে, এখানে বলা হয়েছে নেক্সট 24 ঘন্টার মধ্যেই কিন্তু আমাকে এই যে একটা দেখুন এখানে Meta page issue policy Vercel app একটা লিঙ্ক দিয়ে দিয়েছে, এই লিঙ্কে প্রবেশ করতে হবে। এবং এই লিঙ্কে যখনই আমি প্রবেশ করব তখন কি ঘটনা ঘটবে, এইটা কিন্তু আপনার জন্য আমার জন্য কিন্তু সবচেয়ে খারাপ একটা জিনিস ভাই। যখনই আপনি এই লিঙ্কের উপর ক্লিক করবেন তখনই কিন্তু ঘটনাটা ঘটে যাবে। কি ঘটনা ঘটবে, যখনই আপনি এই লিঙ্কে প্রবেশ করতে যাবেন তখনই আপনার এখানে নতুন ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে বলবে। ইউজার আইডি বলতে ফেসবুকের আইডি এবং পাসওয়ার্ড দিতে বলবে। যখনই আপনি ফেসবুকের আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন তখনই কিন্তু এই মেসেজটা যারা পাঠিয়েছে, যারা বলতে কারা, এই যে উপরে দেখা লেখা ছিল team monetization send you warning see why, এই যে পেজ, এই পেজ বা প্রোফাইল পাঠিয়েছিল তাদের কাছে কিন্তু চলে যাবে এবং আপনি কিন্তু আপনার ফেসবুক শখের ফেসবুক আইডিটা কিন্তু হারাবেন ভাই। সো এই ধরনের যদি কোনো মেসেজ আপনার কাছে আসে, কোনো নোটিফিকেশান আপনার কাছে আসে, তাহলে 100% কেয়ারফুল থাকবেন এবং কখনোই ভুলেও এই কাজটা করতে যাবেন না। আমি আরেকটু নিচের দিকে স্ক্রল করে আপনাদেরকে দেখাই। দেখুন এখানে লেখা রয়েছে কি মেটা বিজনেস সার্ভিসের নিচে আমার একটা পোস্ট তারা শেয়ার করেছে। সেই পোস্টটা কি, মনিটাইজেশন ছাড়া ফেসবুক থেকে টাকা ইনকামের একটা ভিডিও আমি দিয়েছিলাম, সেই ভিডিওটি তারা শেয়ার করেছে এবং শেয়ার করার পরে তারা এই সমস্ত ইনফরমেশন বা এই সমস্ত ইনফরমেশনগুলো শেয়ারিংয়ের সময় তারা দিয়েছে। এই বিষয়টা কিন্তু আপনাকে ভাই কেয়ারফুল থাকতে হবে। আমি যদি এই পেজে ঢুকি তাহলে দেখুন কি হয়। দেখুন এখানে আমরা চলে যাচ্ছি, এখানে গেলে দেখা গেল যে এটা একটা ফেসবুক পেজ এবং ফেসবুক পেজের দেখুন এখানে মানে কি বলবো, মানে প্রোফাইল রয়েছে, প্রোফাইলে একটা সাইন রয়েছে, তারপর ব্যাকগ্রাউন্ড বা কভারে একটা ফটো দেওয়া রয়েছে, এখানে ফলোয়ার রয়েছে 822টা ফলোয়ার রয়েছে। নিচের দিকে যদি যাই দেখুন এই যে এই সবগুলোতেই কিন্তু তারা শেয়ার করছে, এই দেখেন শেয়ার করছে, এবং প্রত্যেকটাতে দেখুন একই ধরনের কিন্তু লেখা দিয়েছে। এই যে এখানে যদি যাই দেখুন একই টাইপের কিন্তু লেখা দিয়েছে। এইভাবে 10 জনকে যদি তারা নক করে, অর্থাৎ 10 জনের যদি পোস্ট শেয়ার করে ভাই, তাহলে 10 জনের মধ্যে কেউ না কেউ ওই লিঙ্কে তো প্রবেশ করবেই, আর যে লিঙ্কে প্রবেশ করবে সে তো শেষ। এইরকমভাবে আপনিও যদি লিঙ্কে প্রবেশ করেন তাহলে আপনিও শেষ হয়ে যাবেন। সো আজকের ভিডিওটা জাস্ট সচেতনতা বাড়ানোর জন্য, কখনো এই ধরনের ফাঁদে পা দিবেন না, এটাই জাস্ট বোঝানোর জন্য আজকের ভিডিওটা। তো ভিউয়ার্স, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েট করেন ইউটিউবের জন্য, ফেসবুকের জন্য, তারা সচেতন থাকবেন, তাহলে ইনশাল্লাহ একদিন সাকসেসফুল হবেন। আর এরকম টিপস টাইপ ভিডিও যদি রেগুলার পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।